থালাটা নাও, থালাটা নাও।
আমার বাবুর খুব দাপট ছিল, সাহেবপুর সঙ্গে কাজ করতো তো। এবার দাদু যখন
তোমার বাড়িতে মিশ্র বাড়িতে বসতে, বাট জিনিসটা হচ্ছে যে হয়ে গেল তো দেখা, আমি তাই ভাবছি যে।
এবং বাঙালি স্টুডেন্ট, আইআইটি এনআইটি তো তবু উপচে পড়াই কথা, প্রচুর স্টুডেন্ট হয়। প্রথম বাঙালি স্টুডেন্ট যে এক্সিকিউটিভ ইন কাউন্সিলের ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ, সে নিয়েও নানা মহলে নানান কথা, গুজরাটিদের পছন্দ হচ্ছে না, তামিলদের পছন্দ হচ্ছে না, তো সেই আর কি।
হ্যালো, হ্যাঁ রিস্কা মানে ভুটুদার যে মা, সে আমার মাসি হয়। ভুটুদার মা আমার মাসি। আমার নাম লালু। কাকিমাকে তো অনেক দেখেছি আরো আগে, ওরাও তখন ছোট ছোটই ছিল। আর বোন আছে না, বোন নাম ভাই দিদি।
নমস্কার বন্ধুরা, অন্নপ্রাশন বাড়ির সান্ধ্য অনুষ্ঠানের কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি। সন্ধ্যাবেলা এখন আরও অনেক আত্মীয় স্বজন সকলের ভিড় হবে, আর এত ভিড়ের মধ্যে আমি ঠিকমতো কথা বলতে পারবো না, সেই কারণে আমি এই ব্লগে বেশি কথা কিছু বলছি না। সকলের মাধ্যমে কিছু আমি মুহূর্ত শেয়ার করেছি। শুধু খাওয়া দাওয়ার জায়গাটা একটা খুব খারাপ লেগেছে, সেটা হচ্ছে মাছ মাংস সব ফেলে রেখে আমরা অনুষ্ঠান বাড়ি থেকে চলে এসেছিলাম। দোতলাতে বসে খাওয়ার ব্যবস্থা ছিল, কিন্তু আমরা অনেক দূর থেকে গেছি, তাই তাড়াতাড়ি বাড়ি ফেরার কারণে আমাদের প্যাকিং করে দেওয়ার কথা ছিল। কিন্তু দুঃখের বিষয় সেটাই হচ্ছে, সেই সকাল থেকে পাতুরির ভিডিও করেছি, কিন্তু মাটন আর পাতুরিটা আর আমাদের কপালে ছিল না, ফেলে রেখেই ভুল করে চলে এসেছিলাম। স্টলে আইসক্রিম দেওয়া হয়েছে, আর এই তো মাটন।
ঝামেলা তো করাস কেন? এটা কিসের মাংস? ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে। তো মাথা খারাপ করবে এবার।
শোনো, ওনাদের তিনটে পার্সেল আছে, তাহলে একটু সময় লাগবে, তাহলে কিছু একটু সময় লাগবে।
হ্যাঁ
পার্সেল ওনার কাছে কৌটো আছে, নিয়ে আসবে ওনার।
কন্টেনার তোমরা সাজিয়ে রাখবে এটা, রাখবে তোমরা তাহলে এটা রাখো।
হ্যাঁ, দিয়ে দাও।
এই হচ্ছে অনুষ্ঠান বাড়ির আলোকসজ্জা, আর এখানে আমাদের অনুষ্ঠান আর খাওয়া দাওয়ার সব ব্যবস্থা হয়েছিল। দিনের বেলাটা অন্য জায়গায় হয়েছিল, কারণ দিনের বেলাতে এখানে একটি শ্রাদ্ধাদির অনুষ্ঠানের ব্যবস্থা ছিল, সেই কারণে রাতের বেলায় এই হলটা পাওয়া গেছে। কিন্তু এতটা খারাপ লেগেছে বাড়ি ফিরে আসার পরে যে বুঝতেই পারিনি। সকাল থেকে যে টাটকা ভেটকি মাছের পাতুরির ব্লগ করে গেলাম, আর তার সঙ্গে মাটনের যে ব্লগ দিলাম, সেই দুটোই আসলে ফেলে চলে এসেছি। ডাল ভাত নিয়ে এসেছি সঙ্গে করে।
কেন? যদি এদিকে কোনো প্রবলেম দাঁড়িয়ে যায় তখন?
হ্যাঁ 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 একটা তুলবো।
ও তোর আমার হলো?
আপনার হোয়াটসঅ্যাপ আছে? তোমার হোয়াটসঅ্যাপ আছে? হ্যাঁ।
এসব বলছে, শুনছিস তোর বাবা? তুই কি তুই কি মানে তোর শিষ্য শিষ্যাদের এগুলোই বলছিস বাবার জ্ঞানগুলো?
আমি কি বলবো? আমি
চেনার জায়গা কেন? পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে, তারপরেই।
কারা?
এই হোস্ট কোথায়? হোস্ট দেরি হলে হবে?
এই যে রিনাদি, রিনাদি কত রোগা হয়ে গেছে বলে আমি বুঝতে পারছি। এই যে আমার মেয়ে।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ, আমার দীক্ষা অনেক আগেই হয়েছে, আমি অ্যাস্ট্রোলজি করি।
কি না
আমি তো একা, এই আমি তো একা। তুমি পরবাস করে লাভ নেই।
মেয়ে এসে গেছে।
এই তো আসল আমাদের আজকের অতিথি।
পিসি কেমন আছো? মেয়ে মেয়ের মামির কোলে।
পিছিয়ে আসুন, পিছিয়ে আসুন, পিছিয়ে আসুন।
আমাদের ওলা চলে এসেছে বন্ধুরা। তো ব্লগটা আজকের জন্য এখানেই শেষ করছি। তো কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। নমস্কার।